এই প্রার্থনার উপর আস্থা রাখুন। এই কথাটির অর্থ হল, যদি তোমরা কোনো কঠিন সমস্যা সম্মুখীন হন এবং সেই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য প্রার্থনা করেন, তাহলে এই প্রার্থনার ওপর আস্থা রাখুন এবং তোমার ঈশ্বরের উপর বিশ্বাস রাখা উচিত যে তোমার প্রার্থনা ঈশ্বরের কাছে পৌঁছবে এবং তোমার সমস্যা সমাধানের পথ খুলে যাবে। যিরমিয় 29:11 প্রতিশ্রুতি দেয় যে ঈশ্বর আমাদের উন্নতি করতে চান এবং আমাদের ক্ষতি করতে চান না। আমাদের হৃদয় থেকে সন্দেহ দূর করতে হবে, বিশ্বাস দিয়ে প্রতিস্থাপন করতে হবে এবং তার উপর আস্থা রাখতে হবে। তা করার মাধ্যমে আমাদের বিশ্বাস আরও শক্তিশালী হবে। প্রিয় ভাই বোন, তোমার সমস্ত হৃদয় দিয়ে সদাপ্রভুর উপর নির্ভর করো। তোমার নিজের বিবেচনার উপর নির্ভর করো না। তোমার সমস্ত পথে প্রভুকে স্বীকার করো। সদাপ্রভু তোমার পথ সোজা করবেন। সদাপ্রভু আমাদের সমস্ত হৃদয় দিয়ে তোমাকে বিশ্বাস করতে সাহায্য করুন। আমাদের তোমার উপর পূর্ণ আস্থা দিন। আমাদের নিজেদের উপর বিশ্বাস না করতে সাহায্য করুন। আমাদের নিজেদের বোধগম্যতার উপর নির্ভর না করতে সাহায্য করুন। ঈশ্বর, আমাদের নিজস্ব বোধগম্যতা দুর্বল এবং ত্রুটিপূর্ণ। আমাদের বোধগম্যতা অভাব রয়েছে। আমরা বহুবার ভুল করি, কিন্তু আপনি সর্বদা সঠিক। তাই আমাদের সমস্ত হৃদয় দিয়ে তোমার উপর বিশ্বাস করতে সাহায্য করুন। আমাদের সকল উপায়ে আমরা প্রার্থনা করি, দয়া করে আমাদের তোমাকে স্বীকৃতি দিতে সাহায্য করুন। আমাদের সাহায্য করো যাতে আমরা তোমাকে ভুলে না যাই। আমরা আমাদের নিজস্ব বোধগম্যতার উপর নির্ভর করি না। আমরা আমাদের সমস্ত পথে তোমাকে স্বীকার করি। আমরা বিশ্বাস করি যে তুমি আমাদের পথ সোজা করবে। তুমি এটা প্রতিশ্রুতি দাও, তুমি এটা প্রতিশ্রুতি দাও। হে ঈশ্বর, তোমার বাক্য ষষ্ঠ পদে বলো যে তুমি আমাদের পথ সোজা করবে, যেমন আমরা আমাদের সমস্ত হৃদয় দিয়ে তোমাকে বিশ্বাস করি এবং আমাদের সমস্ত পথে তোমাকে স্বীকার করি। ঈশ্বর, তাই হোক আমাদের জীবন, পরিবার, কর্মক্ষেত্র, আমরা যা কিছু করি সব কিছুতেই আমাদের নেতৃত্ব দিন, পথ দেখান, পরিচালনা করুন। দয়া করে আমাদের সমস্ত হৃদয় দিয়ে আপনাকে বিশ্বাস করতে সাহায্য করুন। আমাদের নিজস্ব বোধগম্যতার উপর নির্ভর করবেন না। আমাদের সমস্ত পথে আপনাকে স্বীকৃতি দিতে আমাদের সাহায্য করুন। আমরা বিশ্বাস করি যে আপনি আমাদের পথ সোজা করবেন। আমরা তোমার প্রশংসা করি প্রভু, কারণ তুমি তোমার সমগ্র সৃষ্টিকে রক্ষা করেছ। করুণায় আমাদের শান্তি দিন, দান করো। আমাদের পাপের জন্য ক্ষমা দান করো। তুমি কখনো আশা নষ্ট করো না। আমাদের সামনে দরজা বন্ধ করো না। আমাদের প্রতি তোমার যত্ন নিতে বাধা দিও না, কারণ তুমি একমাত্র আমাদের দুর্বলতা জানো। ভালোবাসা, শান্তি এবং সম্পত্তির বীজ বপন করো। আমাদের শান্ত করো। আমাদের সকলকে অসুস্থদের সুস্থ করো এবং শক্তিশালীদের রক্ষা করো। সমস্ত মানব জাতির ভাই বোনদের যিশুর নামে আমেন, আমেন, আমেন।